সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। সো আমি ঠিক ইউটিউবে নতুন, তো তোমরা আমাকে সাপোর্ট করবা, আমি তোমাদের চাই তোমরা আমাকে সাপোর্ট করো। যত বেশি সাপোর্ট করো আমি তত ভালো ভালো ভিডিও আনবো। আর আমি বেশি ভালো একটা ভিডিও করতে পারি না, আমি নতুন ইউটিউবে। সো তোমরা আমাকে যত বেশি ভালোবাসবা আমিও তত বেশি ভিডিও আনবো। সো আমি চাচ্ছি তোমরা আমাকে সাপোর্ট করো গাইস, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার সাবস্ক্রাইব করে দিও আমাকে, প্লিজ গাইস আমাকে সাপোর্ট করো। নিচে সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা করে দিও, তো শেয়ার করে দিও সবাই। সো আজকে আমি একটা সিরিজ ম্যাচ স্টার্ট দেই। সো দেখো আমার গেম প্লেটা বেশি একটা ভালো না। সো আমি আমার ছোট ভাই আইডিতে আমি গেম প্লে করতেছিলাম। সো আমি একটু মুভমেন্ট দেই, তো দেখতেই পারছো আমার টিমমেটটাও ছিল একটু বড়। সো গাইস আমি মুভমেন্ট দিতে দিতে যেতে যেতে পথে আমি ভিডিওটা কেটে দিয়েছি, কারণ আমার ওই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার জন্য আমি যখন এনিমির সামনে গিয়েছি তখন আমি ভিডিওটি করেছি, আমি কেটে কেটে দিয়েছি, বুঝতেই পারছো। সো আমি একটা কিল আমার এনিমি আমার টিমমেট চুরি করে ফেলে। আমি গান নেই নেই হাতের ভিতরে, আমি হাত দিয়ে আমি মনে করেছিলাম আমার হাতের ভিতরে গান আছে, তার কারণে আমি মেরেছি, দেখি তাও আমাদের ম্যাচটা ভিক্টোরি হয়ে গেছে। সো আমি আরেকটা ম্যাচে আমি এনিমিটাকে হেডশট দিয়ে ডাউন করে ফেলি। তো তারপর আমি গানটা দেখতে পাই সামনে একটা সেন্টিনো ছেড়েছে একটা প্লেয়ার। সো আমি ওটাকে ফুল ড্যামেজ দিয়ে আমি হাতের ভিতরে পেলে ফেলতে নিতে চাই, দেখি কি আমার কিল আমার চুরি করে ফেলেছে। তো বুঝতেই হবে আমার টিমমেটটা কার। সো উপরে একটা এনিমি দেখি, আমি গিয়ে হেডশট দেওয়ার ট্রাই করি, তো আমি পারি না। সো এনিমিটা ওইখান থেকে দূরে চলে যায়, আমি মারতে পারি না। তো আমি উপরে যাই, যাওয়ার পরে দেখি কি এনিমিটা পিছন দিয়ে লাফ দিয়ে নেমে গিয়েছে। তো দেখি নিচে এনিমিটা মারামারি করতেছে, আমি নিচে নেমে দেখি দুইটা এনিমি। তো আমি একটাকে হেডশট দিয়ে ডাউন করে ফেলি, হেডশট লাগে নাই, বডি শটে লাগছে। তো দেখি কি এখানে একটা এনিমি দাঁড়িয়ে আছে আরেকটা, এটাকে আমি দুইটা একটা ড্যামেজ দিয়ে আমি এটাকে ক্লিয়ার করে দেই, কারণ আমার টিমমেটটাকে ইয়া দিছে, ড্যামেজ দিছে, আমি কিলটা চুরি করে ফেলি। তো আমি আরেকটা ম্যাচে এসে পড়ি, 3 নম্বর ম্যাচে। আরেকটা ম্যাচের ভিতরে আমি এনিমি দেখতে পাই সামনে, ওইটাকে AWM দিয়ে আমি সই করে দেখি কি এনিমি আছে। তো আমি হুকুম হই, হুকুম হওয়ার পরে আমি AWM দিয়ে আমি একটাকে একটা শট দিয়ে দেই। দেখো এই যে একটা এমনিকে একটা শট, এই যে আরেকটা শট, সো ডাউন। সো এটাকে আমি এখানে রাইখা দেই, দেখি এনিমিটা যখন রিভাইভ দিতে আসবে তখন আমি মাইরা দিব। দেখি এনিমি আসে না রিভাইভ দিতে, তো এটা আমার ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের ম্যাচটা হয়ে যায় বুইয়া। সো আমি আরেকটা ম্যাচে এসে পড়ি। সো ভিডিওটা ওই ম্যাচটা একটু ছোট হয়ে গিয়েছিল।
ভিডিও বেশি একটা লং হয় নাই। আর একটা ম্যাচ আমি খেলি, এখানে একটা গুলাল পেয়ে যাই, গুলালটা নেই। তারপর আমি এখানে একটা এনিমি দেখতে পাই, আমি এনিমিটাকে মারার জন্য গ্রেনেডটা মারি। সো দেখি আমি উল্টা ড্যামেজ খেয়ে গেছি। তো দেখি আমি এনিমিটা দেখতে দেখতে দেখি কি এনিমিটা এখানে বসে আছে। তো আমি এটাকে হেডশট দিয়ে ডাউন কইরা দেই, আমাকে অনেক ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। সো আমি এখানে মেডি করা বাদ দিয়ে আমি পাকনামি করে এটাকে মারতে গিয়েছিলাম, আমার মোবাইলটা অনেক ল্যাগ দিল। সো আমি মারতে পারলাম না, আমার কিলটাও মনে হয় মাংনা চুরি হয়ে যাবে। তো দেখি এই 3 নাম্বার আমাকে রিভাইভ দেওয়া যাও। সো এটাকেও রিভাইভ দিয়ে গেল। তো আমি ইয়া করতে পারলাম না। তো কী করবো, এটাও মনে হয় নেট খারাপ, এটা এখানে দাঁড়াই আছে। এই আমি রিভাইভ চাচ্ছি, রিভাইভ দিতেছে না। তো আমাদের 2 নাম্বার আকাশ থেকে কোন জায়গা থেকে উড়ে এসে আমাকে রিভাইভ। সো আমাদের 2 নাম্বার এখানে বসলো, বসার পর দেখলো এনিমি টেনিমি আসছে নাকি। সো দেখি এনিমি নাই, আমাকে রিভাইভটা দিয়ে দেয়। সো দেখতেই পাচ্ছ পিছন থেকে আবার এনিমিটা আসে, আমাদের 2 নাম্বার আমি হেডশট দিয়ে দিই, আমার 2 নাম্বার কিলটা চুরি করে ভিক্টোরি নিয়ে নেয়। সো আমরা এক ম্যাচ জিতে ফেলি। সো এক ম্যাচটা ভিক্টোরি হয়ে যায় এক নাম্বার ম্যাচটা। তো আমরা দ্বিতীয় নাম্বার ম্যাচে এসে পড়ি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার কারণে আমি ইয়াটা করতে পারি নাই, ভিডিওটা বেশি বড় দেই নাই, আপনাদের বোরিং লাগতে পারে। সো আমি আর কি করব, এখানে আমি একটু লুকিয়ে থাকি। সো আমার লুকিয়ে থাকা ভালো হবে না, আমি সামনে যাই। হুকুম হয়ে যাওয়ার পর আমি এনিমিটাকে হেডশট দিয়ে ডাউন করে ফেলি। আরেকটা এনিমি ছিল, আমাকে পিছন দিয়ে আরেকটা বডি ড্যামেজ দেয়, আমি এখানে ডাউন হয়ে পড়ে যাই। সো আমার কিলটাও এনিমিটা চুরি করে ফেলে, আমার একটা টিমমেট কিলটা চুরি করে ফেলে। তো 3 নাম্বার আমাকে রিভাইভ দিতে আসছিল। সো রিভাইভটা আমি নেই, নেওয়ার পর সো তারপর আমি রিভাইভ হয়ে যাওয়ার পর আমি ম্যাক 10টা আমি এক লেভেল করে নেই। তো আমি দেখলাম এনিমিটা এখানে নাই। সো তো আমি এনিমিটাকে আমি দেখি, আমি ওয়ালটা ফেলে দেই। তখন দেখি আমাদের 3 নাম্বার এখানে একটাকে ডাউন করে ফেলেছে, আমি তাকে ক্লিয়ার দিয়ে দেই। সো আমি আবার সোজা যাই, যাওয়ার পরে দেখি এনিমিটা, আমি এনিমিটাকে ডাউন করে দেই হেডশট দিয়ে, আর আমি হুকুম হয়ে যাই। সো আমার ম্যাক 10টা আমি লেভেল আপ করে নিই, আর আমি দুইটাকে ডাউন করে ফেলি। সো আমি আর কি করবো, আমার কাছে মেডি ছিল না, এক এসপি নিয়ে আমি পাকনামি করে মারতে যাই, আমার কিল দুইটাও মারা যায়, আর আমি কিছু করতেও পারি না। দেখো আমাদের 3 নাম্বার ডাউন, আমি এখানে কিলটা করতে আসি আর আমি পাকনামি করে মরে যাই। সো এই রাউন্ডে আমরা হারি, হারার পর আমরা আর দেরি করবো না, আমরা অন্য আর একটা রাউন্ডে চলে যাই। তো আমরা এই রাউন্ডে আসার পর আমাদের 3 নাম্বার আগে আগে যাচ্ছিল, আমি পিছনে পিছনে দেখলাম এনিমিরা আছে নাকি। সো দেখে এনিমিটা এখানে কাভার দিচ্ছে। তো আমি কি করবো, আমিও যাই পাকনামি করে রাশ করতে। সো আমিও যাওয়ার পর মারাটা খেয়ে যাই। দেখো এই যে এই পাশ দিয়ে আমাকে ড্যামেজ দেয়, আর আমি 2 নাম্বার এখানে যাই, যাওয়ার পর আমাকেও আমার ডাউন করে দেয় শটগান দিয়ে। সো তারপর আমি আর এখন কি করব, আমি এই রাউন্ডটা আমরা মনে হয় হেরেই যাব। আমাদের একটার ওই পাশে তিনটা আছে, আমরা পারবো নাকি? সো দেখো তোমরা ভিডিওটা। সো আমরা এই ম্যাচটা জিততে পারলাম না, আমরা এই ম্যাচটাই হেরে যাই। সো আমরা আর দেরি করবো না, আমরা চলে যাই আর একটা ম্যাচে। সো আমি আর একটা ম্যাচে আসি। সো এখান থেকে দেখলাম এনিমিটা নিয়ে আসছে নাকি। সো দেখি এনিমি নাই। তো আর সোজা যাই, যাওয়ার পথে যেতে যেতে পথে দেখি এনিমিটা আমাকে গ্রেনেড মারতেছে। সো আমি হুকুম হয়ে সামনে যাই, দেখি কি ফ্ল্যাশ মারলো আর আমি হয়ে গেলাম, হুকুমটা শেষ হয়ে গেল। আর আমি এখানে একটাকে ডাউন করে দেই আর আরেকটাকে হেডশট দিয়ে দেই, কিন্তু এনিমিটাকে মারতে পারি না। সো আমি এখানে গ্লুয়ালটা মেরে দেই, আর আমার এসপি ছিল না, আমি এখান থেকে একটা গ্লুয়াল নেই এনিমির লুট থেকে, লুট বক্স থেকে আমি লুটটা নেওয়ার পর আমি গ্লুয়ালটা মেরে দেই। সো আমি এখন একটু মেডি করবো। সো আমি মেডিটা করে নেই, মেডিটা ফুল করে নেই, আমার এসপি ছিল না, আমি কি করবো এখন, মেডিটা করা ছাড়া আমার কোনো উপায় নাই। সো দেখি আমাদের টিমমেট গ্লুয়ালের বাইরে ফাইট নিচ্ছে। সো আমি এখানে কি করব, আমি গ্লুয়ালটা ভেঙে দেই, আমিও ফাইট নেওয়ার জন্য চলে যাই। সো আমি দেখো প্যারাফেলটা দিয়ে আমি গ্লুয়ালটা ভেঙে দেই, আমি দেখতে পারলাম আমাদের এক নাম্বার ডাউন, আর আমি এটাকে মারতে যাওয়ার পর যেতে যেতে পথে আমি ডাউন। সো দেখতেই পারলাম বোট গিয়ে করলাম আর আমি ডাউন হয়ে গেলাম। আমাদের 3 নাম্বার বেঁচে ছিল, এখন আমাদের 3 নাম্বার ভিক্টর নিতে পারে নাকি সেটাই দেখার পালা। সো দেখি এখন আর কি করবো, আমি মরে যাই, ক্লিয়ার হয়ে যাই। সো আমি ক্লিয়ার হয়ে যাই। আমার সাথে আমার একটা বন্ধু এখানে গান বাজাচ্ছিল, এর কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, আমার সাথে ফাইজলামি করতেছিল। তো আমাদের 3 নাম্বার সো ম্যাচটা জিতে নেয়। দেরি না করে আমরা আরও একটা ম্যাচে চলে আসি। সো এখানে আমাদের 3 নাম্বার একটা গ্লুয়াল পরে ফেলে দেয়। সো তারপর আমি এখানে দেখতেছিলাম এনিমি কোন জায়গায়, সো দেখি সামনে এনিমি ফাইট করতেছে আর আমাদের 1 নাম্বার একটা কিল ডাউন করে ফেলেছে, ক্লিয়ারও দিয়ে দেয়। তো আমি আর কি করব, আমি এটাকে জুম করে আমি ডাউন করে দিই, 48 48 ড্যামেজ খাই আর আমি ডাউন করে দিই। আর আমি কি আর করি না, কারণ দেখতেছিলাম এখানে তাদের টিমমেট রিভাইভ দিতে আসে নাকি। সো দেখি রিভাইভ দিতে আসছিল না, তার কারণে আমি তাকে ক্লিয়ার করে দিই। তো আমি একটু অপেক্ষা করে দেখি এনিমি নাই, তো আমি এটাকে ক্লিয়ার দিয়ে দিই। দেখো এখানে আসলাম আর আমি মাথাটা সই করে ক্লিয়ার দিয়ে দেই প্যারাফেল দিয়ে। তো আমি এখান থেকে লুট করতেছিলাম, দেখি কোনো লুট নাই। আমি এখান থেকে দূর দিয়ে দেখতেছিলাম কোন জায়গায় লুট, আর দেখি সামনে এনিমিটা ফাইট নিতেছে। সো আমিও ফাইট নেওয়ার জন্য আমি গুলালটা ফাটাই। তো দেখি এনিমিটা কই, দেখি মাথাটা বাইর করছে, মাথাটা আর একটু রাখ, আমি সই করতে চাইছিলাম, তোরে দেখি এনিমিটা বসে গেছে। সো আমাদের 2 নাম্বার এখানে যাই, যাওয়ার এনিমিটাকে মারার জন্য। সো দেখি এনিমিটা বাইরে আসছে, আমি 48 আর 46-এর ড্যামেজ দিয়ে দিছি, দেখি জুনে মরে গিয়েছে। আমার কি কিপটা দেখছো। সো আমরা দেরি না কইরা আমরা আরো একটা ম্যাচে চলে আসি। সো আমরা এখানে দেখি আমাদের 2 নাম্বার আবার নিচে যাচ্ছে, যাওয়ার পর দেখি আমাদের 2 নাম্বার ফাইট নিবে। তো দেখি আমি একটু বোটগিরি করি, আমি ওখানে মরে যাই। সো কি করব, আমি গ্রোজা নেই প্রথম।
গ্রোজারে নিয়ে আমি ফাইট নিতে চাই, পরে দেখি না আমার গ্রোজা নেওয়া ঠিক হবে না, আমি একে নেই। দেখো এখানে আমি একেটা ফেলে যাই, আমি গ্রোজা নেই। সো দেখি আমি গ্রোজাটা নেওয়া ঠিক হবে না, আমি গ্রোজা বেশি একটা চালাতে পারি না। সো আমি এখানে একে নিয়ে নিই। আবার এই একেটা আমি নেই, নেওয়ার পর আমি আবার সামনে যেতে যেতে পথে আমাকে এনিমি হেডশট দিয়ে ডাউন করে দিই। আর আমি দেখলাম আমি কয় কিল করছি। সো আমি বেশি একটা কিল করিও নাই, আমি এখানে ডাউন। তো কী করবো, আমার 3 নাম্বার বটগিরি করতেছে, রিভাইভ দেয় না কিছু না। আমি দেখি সামনে একটা এনিমি দাঁড়াই আছে, মনে হয় নেট খারাপ একটু বেশি একটা ভালো না, আমি চাইলে মেরে দিতে পারতাম। তো আমাদের 3 নাম্বার ফাইট নেয় আর আরেকটাকে ডাউন করে দেয়। আর আমাকে রিভাইভ দিতে বললাম, আমাকে রিভাইভ দেয় না। আর আমাদের ম্যাচটা হয়ে যায় বুইয়ে। সো আমি আর কি বলবো, আমার ছোটো ভাইয়ের আইডিতে প্লাটিনাম 3-তে উঠাই দেয়। সো দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।